খোদা, পথ হারিয়ে যে কোথায় চলে এসেছি আমি তো তা বুঝতে পারছি না। আমাকে পথ দেখাও, আমি এই অবশ শিশুকে নিয়ে কোথায় যাব, কার কাছে আমার আশ্রয় চাবো? তুমি পথ বলে দাও, তুমি পথ বলে দাও।
Hello hello.
আমার নিদারুণ তোমায় নিয়ে বনে আসিলাম, আমার নিদারুণ শ্যাম। তোমায় নিয়ে বনে আসিলাম, আমি যে পথ হারিয়ে ফেলেছি খোদা, আমাকে পথ দেখাও। সন্ধ্যা হলো বন মাঝে, পথ হারিয়ে রইলাম বসে। ও বন্ধু, আমি যে পথ হারিয়ে ফেলেছি। সন্ধ্যা হলো বন মাঝে, পথ হারিয়ে রইলাম বসে। আমি শাড়ির অঞ্চল নয়ন ভিজাইলাম রে বন্ধু, নয়ন জলে অঞ্চল ভিজাইলাম, তোমায় নিয়ে বনে আসিলাম, আমার নিদারুণ তোমায় নিয়ে বনে আসিলাম। কথা বলো বন্ধু। দাদা, আমি যে পথ হারিয়ে ফেলেছি, আমি কোথায় যাব আমাকে বলে দাও। হৃদয় বন্ধু কয় না কথা, এই ছিল মোর কর্মের লেখা। হৃদয় বন্ধু কয় না কথা, এই ছিল মোর কর্মের লেখা। আমি কলঙ্কের হাত গলে পড়িলাম রে বন্ধু, আমি কলঙ্কের হাত গলে পড়িলাম, তোমায় নিয়ে বনে আসিলাম। বন্ধু, তুমি তো কিছুই বলছো না, আমার মনের দুঃখ আমি কার কাছে বলবো? আমার যে শোনার কেউ নেই, তুমি কিছু বলো, আমার মনের কথা শোনো। মনের দুঃখ কই না রে বন্ধু, রাইখাছি অন্তরে রে, তোমায় নিয়ে ঘুরি রে বন্ধ দেশ তোরে। ও মনরে, এতই দুঃখ দিলি রে বিধি, আমার এই কপালে রে বিধি, আমার কপালে হাই মনুরে, হাই রে বৃক্ষের কাছে কইলে রে দুঃখ বৃক্ষের পাতা যাই জরিয়া, পাতা যাই জরিয়া রে দেশ দেশ রে। আমি কি করব? আমার মন যে মানছে না, আমি কি করব? ও বিধি রে, নদীর কাছে কইলে রে দুঃখ জল যাইসু গাইয়া রে, নদীর জল যাই সুগাইয়া, হাই মনুগো, হাই হাই বৃক্ষের কাছে কইলে রে দুঃখ আমার পাতা জয়রা যায় ওরে দেশ দেশান তহরে কো কই না রে বন্ধু রাইখাছি অন্তরে রে, তোমায় নিয়ে ঘুরি রে বন্ধু দেশ দেশান তহরে, তোমায় নিয়ে ঘুরি রে বন্ধু দেশ দেশান তহরে, তোমায় নিয়ে ঘুরি রে বন্ধু দেশ দেশান তহরে।
হ্যালো,
কি আমি কোথায় এসে পড়লাম? আমি কি ডাকাতের হাতে পড়লাম? ও খোদা, তুমি আমাকে এই বিপদ থেকে রক্ষা করো। কে কোথায় আছো, আমাকে বাঁচাও।
তোমার কাছে যা আছে সব আমাকে দিয়ে দাও।
ওগো ডাকাত, আমার কাছে দিবার মতো কিছু নেই। আমার এই দাদা ছাড়া ব্যক্তি তো আমার কাছে দিবার মতো কিছু নেই।
তুমি মিথ্যা কথা বলো না, তোমার কাছে যা আছে তুমি সত্য কথা বলে আমার কাছে সব দিয়ে দাও।
আমার কাছে কিছু নেই, আমাকে যেতে দাও দয়া করে, দয়া করো আমাকে, তুমি দয়া করো, আমাকে যেতে দাও।
তোমার সাথে তোমাকে কিছুতেই যেতে দিব না, তোমাকে সবকিছু আমাকে দিয়ে চলে যাও।
ওগো কে কোথায় আছো, আমাকে বাঁচাও, এই ডাকাতের হাত থেকে আমাকে বাঁচাও।
মনে হচ্ছে বনমাঝে ডাকো পড়েছে, বাইরে আছে রে, বাইরে আছে, আমার আছে রে, আমার আছে, বার করেছে, বাইরে আছে। শালা ডাকো শুয়ার কা বাচ্চা, তুই মায়ের দিকে লুলবে দৃষ্টিতে তাকিয়েছিস। দেখো, তুই কি জানিস না এই বনমাঝে বনরাজ আছে, তুই আমার বনে আছি, ডাকাতি করে বেড়াচ্ছিস। আরে দেখো, আমরা তোকে খতম করে দেব। শালা শুয়ার কা বাচ্চা ভাগ গিয়েছে। বলতো কোন আছিস, কেনই বা বনমাঝে এসেছিস?
আমি আমি মানব জাত আছি, আজ বড় বিপদ থেকে তুমি আমাকে বাঁচালে, জানি না এই ঋণ কিভাবে শোধ করব। আজ তুমি যখন আমাকে ডাকাতের হাত থেকে তুমি রক্ষা করেছো, তাই তো আজ থেকে তুমি আমার ধর্মের বাপ।
ধর্মের পিতা?
হ্যাঁ।
হেরে লোক আমাকে দেখে ঘৃণা করে চন্দালে বলে গালি দেয়, তুই আমাকে পিতা কইলি? ঠিক আছে রে মাইজি, এখন থেকে তুই আমার মাইজি আছিস, লেকড়া আমার দাদুজি আছে।
না না, ও কথা বলে আমার মনে আর কষ্ট দিও না পিতা।
হেরে মাইজি, हम लोग ছোট জাত নিচু জাত, हम লোগ তোহাকে লজ্জা দেব কেন রে মাইজি?
এই যে
বল মাইজি, তোহার কি হয়েছে?
এই যে অনেক দুঃখের কথা, আমি অন্য এক সময় তোমার কাছে বলবো। আমাকে একটু তোমার বাড়িতে নিয়ে যাবে? আমি আজ কতদিন হয় এই নির্বাসনে ঘুরছি, আমার দাদার অনেক কষ্ট হচ্ছে।
আরে মাইজি, ও আমার দাদুজি আছে।
না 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 না, ও তোমার দাদু হয় না, আসলে হে এই যে আমার স্বামী।
ইহি তুহার খসম আছে। আরে পাকে পরওয়ার দগারে আলম, তুই আসমান কো দরিয়া করতে পারিস, আরে দরিয়া কো আসমান করতে পারিস। ঠিক আছে রে মাইজি, দে আমার বাবুজি কো আমার খাদ্যা দে।
না মানে মানে
হরে মাইজি, हम লোগ বনরাজ আছি, ছোট জাত আছি, নিচু জাত আছি। এই বনমাঝে খোদা তাল্লাহকে সাক্ষী রেখে আমি তোকে কথা দিচ্ছি, हम লোগ তোহার উপকার করব, অপকার নেই করব। দে মাইজি আমার দাদা গো।
ঠিক আছে।
এরে মাইজি, তুই ঘেন্না করছিস? দে মাইজি।
না নিও না, নিও না, দয়া করে আমার স্বামীকে আমার কোলে ফিরে দাও, আমি ওকে ছাড়া বাঁচব।
হ্যাঁ মাইজি, हम লোগ তোহাকে পরীক্ষা করলাম, তো আমার বাবুজি কো কিতনা ভালোবাসিস। কারে সাপিয়া, কারে মাফিয়া, কাহা গেলে মঙ্গালিয়া?
हाँ बाबूजी, ये कौन है?
ये मेरा बाबूजी আছে,
ये कौन है?
ये मेरा माइजी আছে। ले माइजी, ए लड़का को लिए थोड़ा थोड़ा आनंद करे ले।
हाँ।
থামিয়ে থামিয়ে, বহুত हो गए, जा बार घर के चले जा। আমার বাবুজি গো আমার মাইজির খাদ্দার দে।
हाँ माँ जी चला है।
চল মাইজি, तू हमारे साथ में चले आए।
ঠিক আছে, ঠিক আছে বাবজি, তাই চলো।